ভিডিওটা ক্লিক করার জন্য ধন্যবাদ। আর আপনারা যদি আমার ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আর সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর বলবো ভিডিওটা আপনাদের বন্ধুবান্ধবদের কাছে একটু শেয়ার করে দেবেন। আজকে আমি একটি রেসিপি শেয়ার করব, সেটা হলো উচ্ছে ভাজা। তোমরা বাড়িতেই কম বেশি উচ্ছে ভাজা সবাই বানাও, সবাই উচ্ছে ভাজা বানাতে জানো, কিন্তু আজকে আমি এটা একটু অন্যরকমভাবে ভাজবো আর সেটা তোমাদের কাছে শেয়ার করছি। প্রথমে উচ্ছেগুলোকে সরু সরু করে কেটে নিলাম আর সাথে পেঁয়াজ কুচিও নিয়েছি আর দুটো লঙ্কা নিয়ে নিয়েছি। ফেরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে নিলাম। তোমরা যারা সর্ষে তেল ইউজ করবে ইচ্ছা করলে ইউজ করতেই পারো। তেলটা গরম হয়ে গেছে আর তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে এবার উচ্ছেগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তোমরা লঙ্কা দিতেও পারো নাও দিতে পারো। তারপরে প্রয়োজন মতন হলুদ ও নুন দিয়ে দিলাম। এবার উচ্ছেটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 2 মিনিট রাখার পর ঢাকনাটা খুলে দিলাম। উচ্ছেগুলো দেখো হালকা নরম হয়ে গেছে। আর এইবার আমি যে পেঁয়াজ কুচোটা কুচিয়ে রেখেছিলাম সেইগুলো এই উচ্ছে ভাজার মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ কুচোটা আমি প্রথমেই দিতে পারতাম, যদি পেঁয়াজগুলো আগে দিতাম তাহলে পেঁয়াজ ভাজার সাথে সাথে উচ্ছে ভাজতে ভাজতে পেঁয়াজগুলো আমার পুড়ে যেত। তাই আধা আধি উচ্ছে ভাজার পর পেঁয়াজগুলো দিলাম। এবার উচ্ছে পুরোটা ভাজা হতে হতে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার উচ্ছে ভাজাও হয়ে গেছে আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। দেখো পেঁয়াজগুলো পরে দিয়েছি তাই পেঁয়াজগুলো লালচে করে ভালো করে ভাজা হয়ে গেছে। আর যদি আগে দিতাম তাহলে পেঁয়াজগুলো আমার পুড়ে যেত। আমার উচ্ছে ভাজা কমপ্লিট। এবার তেলটাকে একটু ঝরিয়ে উচ্ছে ভাজাগুলো একটি আলাদা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে এক এক করে যতটুকু উচ্ছে ভাজা আছে সবটাই আমি তুলে নিচ্ছি। কালারটাও দেখো কত সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে খেতেও দারুণ টেস্টি হবে। ওপর দিয়ে কালো জিরেগুলো রয়েছে আর পেঁয়াজগুলো ভাজা রয়েছে। এইবার আমি একটা থালায় ভাত বেড়ে নিলাম আর উচ্ছে ভাজা নিয়ে নিচ্ছি গরম গরম। এইভাবে তোমরা যদি দুপুরে গরম ভাতের সাথে গরম গরম উচ্ছে ভাজা দিয়ে ভাত খেয়ে একবার দেখো, এর টেস্টটা অসাধারণ। যারা উচ্ছে ভাজা খাওনি বা খেতে চাও না তারা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতেই পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর সাথে সাথে অল নোটিফিকেশানটা অন করে দিও। তো বন্ধুরা, এখন আমি দুপুরবেলা এইটা দিয়ে ভাতটা খেতে থাকি। আর তোমরা যারা আছো এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।